কাঞ্চনপুরের প্রধান মহকুমা বাজার এলাকায় বিভিন্ন পরিকাঠামোগত সমস্যা নিরসনের লক্ষ্যে শুক্রবার কাঞ্চনপুর বাজার কমিটির আহ্বানে এক প্রশাসনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মহকুমা শাসক আশিস বিশ্বাস, কাঞ্চনপুর বাজার কমিটির সম্পাদক ডাবলু বড়ুয়া, থানার ওসি শ্রীকান্ত রুদ্রপাল সহ বিভিন্ন দপ্তরের অফিসাররা। বাজার কমিটির সম্পাদক ডাবলু বড়ুয়া অভিযোগ করেন, কাঞ্চনপুর জম্পুই ভায়া লালছড়া পর্যন্ত জাতীয় সড়কের যে নির্মাণ কাজ চলছে, তাতে বাজার এলাকার একাংশ সড়ক ও সেতু নির্মাণের কাজ নিয়ে গড়িমসি করছে নির্মাণ সংস্থা। সংস্থার চরম গাফিলতির কারণে সড়ক নির্মাণের কাজ অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। তাতে সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী, পরিবহন চালকদের চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। যদিও বাজার কমিটির পক্ষ থেকে আজকের এই সভায় সংস্থার কর্মকর্তাদের উপস্থিতি থাকার কথা থাকলেও সংস্থার কোনো আধিকারিক সভায় উপস্থিত ছিলেন না। এ নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন বাজার কমিটির সম্পাদক ডাবলু বড়ুয়া। এদিন বাজার কমিটির সভা শেষে মহকুমা শাসক বাজার এলাকার পরিকাঠামোগত সমস্যাগুলি সরজমিনে পরিদর্শন করেন।
মূলত আমাদের একটা বাইক পার্কিংয়ের একটা ভালো স্থান নেই, যেহেতু কাঞ্চনপুরের ওয়ান লাইন একটি রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের ধর্মঘর, পানিসাগর, জলবাসা যেতে হয়। সেটির দিকে আমাদের শ্রদ্ধেয় মাননীয় এসডিও মহাশয় লক্ষ্য করে আজকে আমাদেরকে সবাইকে ডেকে বলছে, সবাই মিলে আজকে এখানে আমরা মিটিং করার পরে আমরা সরজমিনে আমরা প্রত্যেকটি স্থান আমরা দেখব কোন জায়গায় কি ডিসপিউট আছে এবং কি করতে হবে, কোন কোন ডিপার্টমেন্টকে কি কাজ করতে হবে, আমাদের মাননীয় মহাশাসক উনি আদেশ করবেন। সেই মতে আজকের এই সভা আমরা শুরু করেছি। তা আমি অনুরোধ করব।